Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি ভীষণ ভীষণ ভালো আছি, সুস্থ আছি। আর চলে আসলাম আমার চ্যানেল মল্লিকাটার বিবাসে। তোমাদেরকে সবাইকে welcome জানিয়ে নতুন আরেকটা ভিডিও শুরু করে দিলাম। সকাল সকাল গান চালিয়ে দিয়েছি, এদিকে গান হচ্ছে, এদিকে আমি মুখে গান করছি, এদিকে আমি বিছানা গোছাতে চলে এসেছি। আজকে আমি পরেছি একটা ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশন, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তো সকালবেলা গান চলছে অনেকটা, সেই দিল কি দিল তেরা আশিক না বেশ কি বেশ একটা গান চলছিল, যাই হোক। তারপরে দেখো বিছানার মধ্যে ছেলের যে ক্যাপ ফাটানো বন্দুকটা, সে বন্দুকটা ছিল, তো ওটা নিয়ে আমি নাচ করতে শুরু করে দিয়েছি। আর যখন আমরা ছোট ছিলাম, পুজোর প্যান্ডেলে যখন যেতাম, তখন দেখতাম প্রত্যেকটা বাচ্চারা মানে ছেলেরা এই ক্যাপ ফাটানো বন্দুকগুলো নিয়ে ক্যাপ ফাটিয়ে বেড়াতো। তো আমরা সেই সময়টাই এই জিনিসটা নিয়ে ক্যাপ ফাটাতে পারতাম না, কারণ আমরা মেয়ে ছিলাম। আমরা যখনই বলতাম বাবা আমরা বন্দুক ক্যাপ ফাটাবো বা কিছু, তো বাবা বলতো তো মেয়ে, মেয়েরা কেউ কখনো বন্দুক নেয়, তো এরকম বলে কোনোদিন আমাদের এইভাবে ক্যাপ ফাটানো হয়নি। তো যাই হোক, এর কাছ থেকে তখন বলতাম যে আমাকে একটু ক্যাপ ফাটাতে দিবি, এই বলতো ক্যাপ ফাটাতে দিবি, এই করে করে ক্যাপ ফাটাতাম বা দেখতাম তারা কীভাবে করতো। তা যেহেতু আমার ছেলে হয়েছে, তা আমার ছেলেও এখন এই ক্যাপ ফাটাবে, বন্দুকের দরকার। তা ওকে আমি কালকে রাত্রিবেলা এটা কিনে দিয়েছিলাম, গতকাল রাত্রে। তা সেইটা ও বিছানা নিয়েই শুয়েছিল, তা সেখানে আমি বন্দুকটা পেয়ে গেছি বিছানা গোছাতে গিয়ে। তা বন্দুকটা নিলাম, নিয়ে ওর মধ্যে ক্যাপ ভরলাম। ক্যাপটা ভরে আবারও ইচ্ছা করলো যে একটু ফাটাই। তা দেখো ঢাই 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 করে কতগুলো ক্যাপ ফাটিয়ে দিলাম। তো এই ক্যাপগুলো বসে বসে ফাটিয়েছি অনেক, পুরো একটা পাতা ক্যাপ পুরো আমি ফাটিয়েছি, আর এক পাতা যতগুলো থাকে, এক লাইনে যতগুলো থাকে সবাই ফাটিয়েছি। তার মধ্যে কিছু কিছু ফেটেছে, কিছু কিছু ফাটিয়েছি, সেগুলো আবার পরে বের করে আমি একটা একটা করে ফাটিয়েছি, কিন্তু আমি ফাটিয়েছি। আমার বিভৎস ভালো লাগছিলো, কারণ আমার মনে হচ্ছিলো যে আমি এই সময় যে বাচ্চাতে একটু ছোটোবেলায় ফিরে গেছি। ছোটোবেলায় তখন আমি ভাবছি যে এবার ছোটোবেলার বন্ধুরা যদি থাকতো তখন আমি বলতাম দেখ তোরা তো আমাকে দিসনি ক্যাপ ফাটাতে, আর আজ দেখ আমি ক্যাপ ফাটাচ্ছি, এটাই আমি বলতে যাচ্ছি, মানে বলছিলাম আর কি, সেটাই হোক। তো যাই হোক, দেখো ক্যাপ ফাটাচ্ছি এরকম করে, এই যে যেগুলো তোমরা, আমি আবার বলছি তোমরা কি এরকমভাবে আমাকে ক্যাপ ফাটাতে পারো? দেখো আমি হাতটা একদম বন্দুকের কাছে নিয়ে কি সুন্দর ক্যাপ ফাটাচ্ছি, তোমরা কি পারবে এরকমভাবে ক্যাপ ফাটাতে? এই যে বলছি তোমরা কি পারবে আমাকে এরকমভাবে ক্যাপ ফাটাতে? আমি দেখো এরকমভাবে ক্যাপ ফাটাচ্ছি, তোমরা কে কে পারবে হাত তোলো, এটাই বলছিলাম আর কি। তো যাই হোক, আমি আবার দেখছি যে এতে আরও ক্যাপ আছে কিনা, দেখলাম নেই। তারপর আবার দেখো শরীর হেলাতে শুরু করে দিলাম, আবার নাচ করতে শুরু করে দিয়েছি। তো এখানে সব আমি বালিশ টালিশ সব নিচে ফেলে দিলাম, কারণ এই বিছানার চাদরটা আমি পাল্টে দেবো। তা আমি বেশি দিন তো বিছানার চাদর রাখি না, তো কিছুদিন আগে আমি বিছানার চাদর চেঞ্জ করলাম, তো আবারও চেঞ্জ করে দেবো। আর যেহেতু আসছে আমার বাবা মা, তো আমার বাবা মা আসতে থেকে বিছানার চাদরটা আমি আরও বেশি করে চেঞ্জ করে দেবো।
তো তোমাদের সকলের মানে রিকোয়েস্ট, তোমাদের সকলের রিকোয়েস্ট ছিল যে হোয়াইট রঙের ব্লাউজটা পরে তুমি আর একটু ভিডিও দাও। তো আমি ওই জন্য এই হোয়াইট রঙের ব্লাউজটা পরে আমি ভিডিও দিচ্ছি। এটা অবশ্য হোয়াইট না, কিন্তু তোমরা বলো এটা হোয়াইট। এটা হোয়াইট না, এটা হচ্ছে বাসন্তী কালার, কিন্তু ক্যামেরাতে হোয়াইট চলে আসে। তো যাই হোক, ওইটা তোমাদের কাছে এখন হোয়াইট কালারই। আর আমি দেখো রিং লাইট জ্বালিয়ে রেখে দিয়েছিলাম, কারণ ঘরটা পুরো অন্ধকার অন্ধকার লাগছিল। তাই রিং লাইটের সাপোর্টটা যেরকম পড়ছে, সাপোর্টটা সরি সাপোর্ট বলছি, সাপোর্টটা তো ওটা পড়ছে পুরো টিভির মধ্যে, বোঝাই যাচ্ছে। আর আমি যতই করছি কিন্তু নাচতে নাচতে যাচ্ছে আমার শাড়িটা খুলে। হায় ভগবান, আমার যে কি কপাল, আমি এই শাড়িটা ঠিকঠাক করে পরতেই পারি না। কেন যে এই শাড়িটা আমি পরতে পারি না। আমি এখন মানে আমি ভয়েস দিচ্ছি, এখন আমার ঘুম পেয়ে যাচ্ছে, হাই আসছে। তো যাই হোক, দেখো আমি যতবার শাড়িটা আমি পরতে যাই, ততবার ঠিক করতে যাই, ততবারই মানে খুলে খুলে যাচ্ছে। তারপর দেখো যাই হোক, আমি বিছানার চাদরটাকে নিচে ফেলে দিলাম। আর নাচতে নাচতে আমি এখন বিছানার চাদরটা ভালো করে পেতে নেবো এইভাবে। তো ভালো করে বিছানার চাদরটা গুছিয়ে নিই, ভালো করে করে নিই। আর এই যে ক্যাপটা ফাটালাম, ওর মধ্যে সেই পাতা টাতাগুলো পড়ে রয়েছে, তো সেগুলো ভালো করে এই বিছানার চাদর দিয়ে ঝাড় দিয়ে ভালো করে ফেলে দিলাম। দিয়ে তারপরে দেখো বিছানার চাদরটা পেতে দিলাম। এখানটা বিছানার চাদরটা, এই বিছানার চাদরটাই পাতলাম, কারণ মায়ের কাছে যাচ্ছে আমার একটা চাদর, মাকে যে বলবো আমি আনতে আনতে সে ভুলেই যায়, মা সেই বিছানার চাদরটা নিয়েই আসে না, তা আমিও ভুলে যাই। তো যাই হোক, আমি এবার যেদিন যাবো তো সেদিন করে মনে করে নিয়ে আসবো। তো এই দুটো, আমার এই দুটো চাদর হয় না ঠিক মতো করে, যদি দুটো চাদরের মধ্যে একটা চাদর না কাচি তখন আমার অসুবিধা হয়ে যায়। তাই আমার তিনটে চাদর ছিল, একটা চাদর মা এরকমভাবে রেখেছে, মানে আমরা পুরী গেছিলাম, পুরীর সময় তখন মায়ের ঘরে পাতা ছিল, মানে হোটেলে, তো নিয়ে গেছিলাম দেখে, তা হোটেলে পাতা আছে দেখে তা মা মায়ের ব্যাগের মধ্যে এটা প্যাক করে নিয়ে চলে গেছিলো। তো যাই হোক, মাকে বলবো বলবো করে আমার মনে থাকে না, মারও মনে নেই। তো মা সবই এনেছে, শুধু বিছানার চাদরটাই আমার আনিনি। তো যাই হোক, তারপরে দেখো আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নিই। বিছানার চাদরটা আমি বলছি কি খাট কি আমার 1 ইঞ্চি করে বাড়তে আছে বাড়তে আছে, চাদরটা কেন ছোটো হয়ে যাচ্ছে। আসলে সুতির জিনিস তো আমি মনে করি সুতির জিনিসে যে যদি জল পড়ে তাহলে একটু শর্ট হয়ে যায়, মানে টান টান হয়ে যায়। তো যাই হোক, তারপরে আমি মানে বিছানার চাদরটা পুরোপুরি ঠিকঠাক করে নিলাম। এরপরে ঠিক করে নেওয়ার পরে হঠাৎ করে দেখছি যে বিছানার চাদর